চাঁদাবাজির দেশ হত্যাকাণ্ডের দেশ অবৈধ ক্ষমতা দখলকারীর হাতে বাংলাদেশ আজকে সেই সুনাম সম্পূর্ণভাবে নস্বত হয়ে গেছে বাংলাদেশ এখন ধ্বংসের পথে সারা বাংলাদেশ এখন চলছে জেলা জেলা ইউনিয়ন পর্যন্ত মামলা দিয়ে হয়রানি করা হবে অথবা আগুন দিয়ে পুড়িয়ে হবে এই দুটি কাজই তারা করতে পারে বাংলাদেশে কারো কথা বলার অধিকার নাই কোনো অথবা টেলিভিশন কেউ কোনো নিউজ দিতে পারবে না চরম মানবাধিকার লঙ্ঘনের মধ্যে দিয়ে বাংলাদেশটা চলছে এই ধরনের একটা অন্ধকার যুগের থেকে আমাদের দেশটাকে ছেড়ে দিচ্ছে দেশের মানুষকে ছেড়ে দিচ্ছে আশ্রয়ের মাধ্যমে যাদের পরিবার সেগুলো দখল করে দিচ্ছে চরম মানবাধিকার লঙ্ঘনের মধ্যে দিয়ে বাংলাদেশটা চলছে এই অবস্থা থেকে মুক্তি পাওয়াটাই হচ্ছে এখন সব থেকে বড় প্রয়োজন দেশের মানুষকে রক্ষা করার আমি আমাদের প্রবাসী যারা তাদেরকে ধন্যবাদ জানাই তারা যে গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য দেশের মানুষের ছাত্র নিরাপত্তা নিশ্চিত করার জন্য যে সবার পদক্ষেপ আপনারা নিচ্ছেন আপনাদের অনেক ধন্যবাদ বাংলাদেশে কারো কথা বলার অধিকার নাই কোন সংবাদপত্র অথবা টেলিভিশন কেউ কোনো নিউজ দিতে পারবে না সব জায়গায় তার ওই মেটিকুলারলি ডিজাইনের মাস্টার মাইন্ডের প্রতিনিধি সব জায়গায় বসে আছে আওয়ামী লীগের লক্ষাধিক নেতা কর্মী ভারতের বাড়ি ঘর অঙ্গন হয়ে গেছে এবং যার ভুক্তভোগী আমাদের অনেকে প্রবাসীও তো আমি আপনাদের সবাইকে এটুকু বলবো দেশের মানুষের জীবন মান রক্ষা করা তাদের জীবনের শান্তি ফিরিয়ে আনা কর্মসংস্থার ব্যবস্থা করা দ্রব্যগুলো নিয়ন্ত্রণ করা ন্যায় বিচার নিশ্চিত করা আইনের শাসন নিশ্চিত করা এটা একান্তভাবে অপরিহার্য তার জন্য আপনারা যে আন্দোলন করছেন সেই জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আর আন্তর্জাতিকভাবে আমার এটাই আবেদন থাকবে যে একবার ফিরে দেখুন আওয়ামী লীগ থেকে বাংলাদেশকে উন্নয়নের রোল মডেল হিসেবে বিশ্বব্যাপী প্রতিষ্ঠিত করেছিল বাংলাদেশ ছিল বিশ্বের কাছে উন্নয়নের বিষয় আর দুর্ভাগ্যের বিষয় সেই বাংলাদেশ এখন সন্ত্রাসের দেশ চাঁদাবাজির চাঁদাবাজির দেশ হত্যাকাণ্ডের দেশ অবৈধ ক্ষমতা দখলকারীর হাতে বাংলাদেশ আজকে সেই সুনাম সম্পূর্ণভাবে নস্বত হয়ে গেছে বাংলাদেশ এখন ধ্বংসের পথে এই ধ্বংসের হাত থেকে দেশ ও জাতিকে সকলে মিলে রক্ষা করতে হবে সেটাই আমার সকলের কাছে আবেদন সবথেকে দুঃখের বিষয় জাতির পিতার নাম মুছে খেলা তার অপমান করা ওই বত্রিশ নাম্বার আমাদের দুই বোনের ওই সম্পত্তি আমরা নিজেরা ভোগ করিনি আমরা ট্রাস্ট করে জনগণকে দান করে দিয়েছিলাম আমাদের স্বাধীনতার স্মৃতি বিজড়িত সেটাও এখন দিয়ে পুড়িয়ে দিয়েছে আর আমাদের পাহাড়িগড় সব

সাংবাদিক সাংস্কৃতি সংখ্যালঘু সম্প্রদায় ব্যবসায়ী সম্প্রদায় প্রত্যেকে আজকের জীবনে আমাদেরকে এটাই আমার একমাত্র গুরুত্বপূর্ণ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি জয় বাংলা জয়